Audio Jungle.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আগামী 30শে ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। অনেক বাধা বিপত্তি পেরিয়ে এবং অনেক দুঃখ ভারাক্রান্ত হৃদয় বলতে চাই, আমরা কখনো চিন্তাও করতে পারিনি এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় জেলে রেখে দেশ নায়ক তারেক রহমানকে এই সরকার দেশে আসতে দিচ্ছে না, মিথ্যা মামলায় সাজা দিয়ে বিদেশে রেখে দিয়েছে। এই অবস্থায় আমাদের এই নির্বাচনে অংশগ্রহণ করতে হচ্ছে। তারপরেও আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছি, কারণ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্র পুনরুদ্ধারে যে আন্দোলন, সেই আন্দোলনে দাগ দিয়েই আজকে মিথ্যা মামলায় কারাবরণ করেছেন। এই গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য, গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে ফিরিয়ে আনার জন্য এবং দেশনায়ক তারেক রহমানকে দেশে আনার জন্য আমাদের এই নির্বাচনে অংশগ্রহণ করা অত্যন্ত প্রয়োজন। আমাদেরকে এই সরকার এবং প্রশাসন এবং নির্বাচন কমিশন কোনোভাবেই আমাদেরকে সহায়তা করছে না। আমরা লেভেল প্লেয়িং ফিল্ড পাচ্ছি না। প্রতিটা ক্ষেত্রে আমরা বাধার সম্মুখীন হচ্ছি। নির্বাচনী প্রচারণায় আমাদের শুধু ঢাকার আসনগুলো না, সারা বাংলাদেশের সমস্ত আসনে কম বেশি নির্যাতন হচ্ছে। যেখানে প্রার্থীরা যাচ্ছে সেখানে নির্যাতন করা হচ্ছে, মারপিট করা হচ্ছে, গাড়ি ভেঙে ফেলা হচ্ছে, বুলেট মারা হচ্ছে, লাঠি রড সোটা দিয়ে, লোহার রড দিয়ে মারা হচ্ছে। তারপরেও কিন্তু আমাদের একটা নেতাকর্মী দমে নাই। যেমন আমি ঢাকা এবং 8 এবং 9 আসনের বলতে চাই যে এখানে না হলেও 3 থেকে 4 হাজার নেতাকর্মী জেলে আছে এই তফসিল ঘোষণার পর থেকে। এটা তো লেভেল প্লেইং ফিল্ড হলো না। তারপরেও দেখেন একটা নেতাকর্মী কিন্তু ভয় পেয়ে নাই। এবং আমরা বলতে চাই যে আমাদের শেষ দিনটা পর্যন্ত, 30 তারিখ পর্যন্ত আমাদের কোনোভাবে ভয় দেখানো যাবে না। ভয় দেখিয়েও আমাদের লাভ নেই, কারণ আমরা ভয় পাবো না। কারণ ওরা চাচ্ছে যে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করে যাতে আমরা বলি যে এই নির্বাচন আমরা করব না। ওরাই সরকার সেরে যাচ্ছে, কারণ সরকার আসলে নির্বাচন করতে চাচ্ছে না। সরকার সবসময় বলছে যে আমরা উন্নয়ন করেছি অনেক, জনগণ আমাদের সাথে আছে। তাহলে ভয় পাচ্ছে কেন? জনগণ যদি তাদের সাথেই থাকে তাহলে জনগণকে জনগণের অধিকার ফিরিয়ে দিক, ভোটের অধিকার ফিরিয়ে দিক। যা জনগণের যাকে ইচ্ছা তাকে ভোট দিবে, যেই যাকে ভোট দিবে সে যদি নির্বাচিত হয় জনগণের অসুবিধা কি সরকারের? কিন্তু সরকার তো ভয় পেয়ে গেছে, কারণ জানে যে এই অবাধ নিরপেক্ষ নির্বাচন যদি হয় এই সরকার কোনোভাবেই নির্বাচনে জিততে পারবে না, সাধারণ জনগণ কিছুতেই মেনে নেবে না। সেই জন্যই সরকার ভয় ভীতি দেখিয়ে নির্বাচন থেকে দূরে রাখার জন্য আমাদেরকে, কর্মীদেরকে, নেতাদেরকে এভাবে ভয় দেখানোর চেষ্টা করছে। আমি নেতাকর্মীদের উদ্দেশ্যেও বলতে চাই, দেশবাসীর উদ্দেশ্যেও বলতে চাই, আপনারা কেউ ভয় পাবেন না। আমরা কোনো ষড়যন্ত্রে ভয় পাবো না এবং পিছু হটবো না। 30 তারিখ পর্যন্ত আমরা মাঠে থাকবো এবং আমাদের নিজেদের ভোট আমরা দেব এবং অধিকার ভোটটা আমরা সংরক্ষণ করবো এবং ফিরিয়ে নিয়ে ইনশাল্লাহ আমরা জয়যুক্ত হব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝে ফিরিয়ে আনবো। প্রিয় এলাকাবাসী ভাই এবং বোনেরা, আমি 35 বছর ধরে এই এলাকায় বসবাস করছি আমার বিয়ের পর থেকে। আমি আগে ছিলাম শুধু Mirza Abbas এর স্ত্রী, এবং সেই স্ত্রী থেকে আমি আপনাদের সকলের সহযোগিতায় আমি Mirza Abbas এর পাশে থেকে আপনাদের সাথে সম্পৃক্ত হয়ে রাজনৈতিক এবং সমস্ত দুঃখ কষ্ট আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি, আপনাদেরকে ভালোবেসেছি এবং সেই ভালোবাসার প্রতিদান আমি এখন আপনাদের কাছে পাচ্ছি। আমি এখন কারো মা হয়ে বোনের মতো হয়েছি, কারো ভাবি হয়েছে, কারো খালা হয়েছে, কারো ফুপু হয়েছে, কারো নানি হয়েছে, কারো দাদি হয়েছি। এটা আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে আমি এই এলাকায় বসবাস করার জন্য এটা পেয়েছি। আপনাদেরকে শুধু বলতে চাই, যতগুলো নির্বাচন হয়েছে আমি আপনাদের প্রত্যেকটা নির্বাচনের সময় কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করেছি এবং আমার মনে হয় আমি গিয়েছি। কিন্তু এইবারের যে নির্বাচন, প্রিয় মা এবং ভাইয়েরা বোনেরা, আমি হয়তো আপনাদের ঘরে ঘরে যেতে পারবো না, কারণ আপনারা দেখেছেন যে আমি সন্ত্রাসীরা সরকারের ছত্রছায়া কীরকমভাবে তাণ্ডব চালাচ্ছে। আমরা যাওয়ার চেষ্টা করছি কিন্তু যেতে পারছি না। তো সুতরাং এই ভুলের জন্য, এই ক্ষমার ত্রুটির জন্য আমাদেরকে ক্ষমা করে দিবেন, কিন্তু চেষ্টা করব তারপরেও আপনাদের কাছে কাছে পৌঁছানো। যদি না পারি বোনেরা এবং মায়েরা ভাইয়েরা আমাদেরকে ক্ষমা করে দিবেন, কারণ আমরা আপ্রাণ চেষ্টা করছি আপনাদের কাছে যাওয়ার, কিন্তু সেই যাওয়ার সুযোগটা আমাদের দিচ্ছে না, আমাদেরকে হামলা করা হচ্ছে। আপনারা দেখেছেন, আপনারা দেখেন যে পেপারে দেখবেন, মিডিয়া দেখবেন, সব জায়গায় কি অবস্থা করা হচ্ছে। যাই হোক, তারপরেও চেষ্টা করবো আপনাদের 30 তারিখ পর্যন্ত আপনাদের কাছে যাওয়ার আপ্রাণ চেষ্টা করে যাব। যদি কোনো কারণে না পারে আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন এবং অতীতে যে যাগুলো করেছি এবং এখনও যা করার চেষ্টা করেছি সেগুলো মনে রেখে আপনাদের এলাকার সন্তান হিসাবে, এলাকার আমি যে আপনাদের এলাকার সন্তানেরই বউ, সেই হিসাবে আপনারা আপনাদের মূল্যবান ভোটগুলো এবং মূল্যবান ওপিনিয়ন অবশ্যই দেবেন। এবং নতুন ভোটার যারা আছো আমার সোনার বাচ্চারা, আমি তাদের কাছে অনুরোধ করব, তোমরা তোমাদের বুদ্ধি বিবেচনা শিক্ষা দিয়ে তোমরা যোগ্য প্রার্থীকেই বাছাই করবে ইনশাল্লাহ। কারণ এখন এত ছেলেমেয়েরা শিক্ষিত হয়ে দেখা যায় যে অনেকেই চাকরি পায় না, বেকার হয়ে যাচ্ছে, কোনো কর্মসংস্থান নেই, অনেকে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এই জিনিসগুলো যেন না হয়, আমরা তোমাদেরকে নিয়ে তোমাদের সুবিধা অসুবিধাগুলো দেখবো এবং তোমাদের বুদ্ধি নিয়ে আমরা কি করা যায় তোমাদের জন্য সেইভাবে যেন আমরা কাজ করতে পারি, সেটাও থাকবে তোমাদের কাছে আমার অনুরোধ এবং আশা। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন যখন আমরা নমিনেশন পেপার সাবমিট করলাম 8 এবং 9, আমি এবং আমার স্বামী Mirza Abbas, এমন কোনো চেষ্টা নাই যে করা হয় নাই আমাদের প্রার্থিতা বাতিল করার জন্য। আমার 9-এর আসনে আমার যে অপোজিশন প্রার্থী অনেক রকমভাবে চেষ্টা করেছে আমার প্রার্থিতা যেন বাতিল হয়ে যায়, আল্লাহর রহমতে পারে নাই, আল্লাহ আমাদের সহায় আছেন, আমার প্রার্থিতা ফিরে পেয়েছি। আমার স্বামী Mirza Abbas এর আসনের যে অপোজিশন, তিনিও অনেকভাবে চেষ্টা করেছেন Mirza Abbas এর প্রার্থিতা বাতিল করার জন্য, আলহামদুলিল্লাহ পারেন নাই, আমরা প্রার্থিতা ফিরে পেয়েছি।
তারপরে আমরা যখন গণসংযোগ করতে যাব, আমরা কিন্তু আমাদের যে আগের দিন গণসংযোগ, পরের দিন আমরা আগের দিন কিন্তু থানা ইনফর্ম করছি যে আমার এই তারিখে এখানে গণসংযোগ এতটা থেকে এতটা, এবং নির্বাচন কমিশনে আমরা ইনফর্ম করছি এবং আমাদের কাছে রিসিপ্ট কপিও আছে। কিন্তু আমরা যখন যাব যে আগের থেকেই তারা দেখি যে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী ওই জায়গায় অবস্থান করে, প্রশাসনের সহায়তা অবস্থান করে, এবং তারপরেও আমি সাহস নিয়ে যাই এবং আমার উপরে হামলা করা হয়। আমার নির্বাচনী প্রচারণায় ঢুকে তারা নৌকার স্লোগান দিতে থাকে, আমাদের নেতাকর্মীদের উপরে হামলা করে, ওড়না টেনে নেয়, বিবস্ত্র করার চেষ্টা করে, লাঠি সোঁটা দিয়ে মারে এবং আমার গাড়িটা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। গাড়ির 1 ইঞ্চি পরিমাণ জায়গা নেই যেখানে অক্ষত আছে। আমার ড্রাইভারটাকে চাকু মেরেছে, হাড্ডি বের হয়ে গেছে, 22টা সেলাই পড়েছে। ওই গাড়িতে যদি আমি থাকতাম আমাকে ওরা মেরে ফেলতো। ওরা আমাকে হত্যার উদ্দেশ্যে সেদিন এই আক্রমণ চালিয়েছিল, কিন্তু আল্লাহ সহায় আছেন এবং আমি ভয় পাইনি, দাঁড়িয়েছিলাম নেতাকর্মীদের সাথে সাহস নিয়ে, এবং এই সাহসটা নিয়ে আমি 30 তারিখ পর্যন্ত দাঁড়িয়ে থাকতে চাই। কোনো অবস্থাতে ভয়ে ভীত হতে চাই না এই সরকারের। আপনারা দেখেছেন গতকালকে মির্জা আব্বাসের নির্বাচনী প্রচারণায় কিভাবে এই আওয়ামী সন্ত্রাসী বাহিনী প্রশাসনের সহায়তায় লোহার রড নিয়ে তাকে মেরে, মানে মির্জা আব্বাসের অনেক কর্মীকে মেরে রক্তাক্ত করেছে এবং তার যে দেহরক্ষী তাদের না হলেও 7-8 জন ইনজুর্ড হয়েছে মারাত্মকভাবে, হাত ভেঙে গেছে, শরীর ছিঁড়ে গেছে, অনেকগুলো সেলাই পড়েছে এবং মির্জা আব্বাসও অনেকভাবে রক্তাক্ত হয়েছে। এটা তো ভাই কোনো লেভেল প্লেইং ফিল্ড হলো না। আমরা তো আগেও নির্বাচন করেছি, আগে কত নির্বাচন করেছি। এই 2014 সালের 5ই জানুয়ারির আগে যতগুলো নির্বাচন হয়েছে, আমরা এক পাশ দিয়ে গিয়েছি, আওয়ামী লীগের প্রার্থীরা আরেক পাশ দিয়ে এসেছে, আমরা তাদেরকে লিফলেট দিয়েছি, তারা আমাদের লিফলেট দিয়েছে। কোনো সময় তো কোনো অশালীন আচরণ কোনো কিছু হয়নি। এই 5ই জানুয়ারি নির্বাচনের পর থেকে এই রকম অমানবিক আচরণ শুরু হলো, যেটা সন্ত্রাসী কর্মকাণ্ড আমরা বলতে পারি। এই আওয়ামী সন্ত্রাসীরা তারপর থেকে শুরু করলো সিল মারা, ব্যালট বাক্স চুরি করা, ব্যালট বাক্স ছিনতাই করা, এগুলো শুরু হলো। তো এখন যদি সরকার বলছে যে তাদের জনপ্রিয়তা নাকি আমরা ভীত হয়ে আমরা এগুলো চালাচ্ছি, তো সরকার তো তাদের অনেক জনপ্রিয় তো সরকার বলছে অনেক জনপ্রিয়, অনেক উন্নয়ন করেছে, অবশ্যই উন্নয়ন করেছে, আমিও বলবো উন্নয়ন করেছে, উন্নয়ন করেছে, গুমের উন্নয়ন, খুনের উন্নয়ন, ধর্ষণের উন্নয়ন, বাক স্বাধীনতা বন্ধ করার উন্নয়ন, গণতন্ত্র হরণ করার উন্নয়ন, এইরকম উন্নয়নই করেছে সরকার। জনগণের ভিতরে একটা চাপা ক্ষোভ আছে, আমরা যেখানেই যাচ্ছি সাধারণ মানুষ আঁকড়ে ধরে বলার চেষ্টা করছে আমরা একটা পরিবর্তন চাই। আমরা বেশিরভাগ বাড়িতে, আমরা একটা গলিতে ঢুকলেও এমন একটা গলির অন্তত একটা বাড়ি তো অবশ্যই পাবো যে বাড়িতে একটা ছেলে হয় গুম হয়েছে, নাহলে খুন হয়েছে, অথবা তার মেয়েকে, আপনারা দেখেন কত নারী যে ধর্ষিত হয়েছে। এই সরকার বলছে যে নারীর নারীর ক্ষমতায়ন, নারীর ক্ষমতায়নে কি হয়েছে? এই সরকারের সময় তো বেশি নারী ধর্ষিত হয়েছে। যাই হোক, আমি যেটা নির্বাচন নিয়ে বলতে চাই যে যতই আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করুক, আমাদেরকে ব্যানার লাগাতে দিচ্ছে না, পোস্টার লাগাতে দিচ্ছে না, লিফলেট বিলি করতে দিচ্ছে না, যাতে আমরা বের না হতে পারি, একচেটিয়াভাবে ওরা নির্বাচনে কেন্দ্র দখল করে আগের মতো ডিক্লেয়ার দিতে চায় যে নৌকার, সেটা আর হবে না। দেশের জনগণ এখন অনেক বুঝে গেছে এবং যুদ্ধ করার জন্য প্রস্তুত আছে। দেশের জনগণের একটাই কথা, আমরা ভোট কেন্দ্রে যেতে পারবো তো? এই কোশ্চেন মার্ক রেখেছে, আমাদের ভোট কেন্দ্রে যাওয়ার সুযোগ দেন, আমরা আমাদের ভোটটা আমরা যাকে ইচ্ছা তাকে দেবো, কিন্তু ভোট কেন্দ্রে তো যেতেই পারে না। এই যে মেয়র ইলেকশন হলো ঢাকার, আমি সকাল 9টার সময় গিয়েছি, গিয়ে দেখি আমার ভোটটাই দেওয়া হয়ে গেছে, আমি আমার নিজের ভোটটাও দিতে পারিনি। আপনারা বুঝেন, অনেক সাংবাদিক ভাইরা, অনেক যারা আওয়ামী লীগের বড় বড় নেতারা আছেন, বলেন যে আমরা মিথ্যাচার করি। আপনারা আসুন, আমাদের সঙ্গে থাকুন এবং দেখুন যে কি হচ্ছে, মিথ্যাচার কারা করছে আপনারা দেখুন। সুতরাং আমি আর বিশেষ কিছু বলতে চাই না, আমি শুধু বলতে চাই সাধারণ জনগণ আমরা মনে করব জনগণ ঠিক আছে, জনগণের জায়গায় জনগণ আছে, জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দিন, জনগণের বাক স্বাধীনতা ফিরিয়ে দিন, ভোটের অধিকার ফিরিয়ে দিন, জনগণ যাকে যোগ্য মনে করবে তাকেই ভোট দেবে এবং সেই ক্ষমতায় অধিষ্ঠিত হবে এবং দেশ পরিচালনা করবে। ইনশাল্লাহ আমরা ভয়ভীত নই এবং দেশবাসীকে বলবো আপনারা ভয় পাবেন, আপনারা আপনাদের ভোট কেন্দ্রে অবশ্যই যাবেন, আপনাদের ভোট দেবেন এবং ভোটটা রক্ষা করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।